এই জন্যই তো আল্লাহর রসুল সবচেয়ে বেশি চোখের পানি ঝরাইছেন। জান্নাত না দেখলে মনে হয় এত জড়াইতেন না। শোনা জিনিসের উপরে বেশি জড়ায় না। মোরাকাবা করলে বোঝা যেত যে জান্নাত কি জিনিস। বিদ্যুতের লাইন টানতে হবে না, বিদ্যুতের বাল্ব লাগাইতে হবে না। জান্নাত তো কুদরতিভাবে আলোকিত হবে। লাউনুন নূরুন ইয়াতালালাউ, আলো আর আলো, এক ধরনের আলো না, হাজারো লক্ষ কোটি ধরনের আলো দ্বারা সজ্জিত থাকবে। দেখেন না বিয়াবাড়ি সজ্জিত করে, এরকমই সজ্জিত থাকবে, সুখের জায়গা। এই জন্যই তো আল্লাহ রসুল সবচেয়ে বেশি চোখের পানি ঝরাইছেন। জান্নাত না দেখলে মনে হয় এত জড়াইতেন না। শোনা জিনিসের উপরে বেশি জড়ায় না। শনিদা কয় বুয়াত মানন্দে দিদা, চোখে দেখছেন দেখি মনে এত জড়াইছেন, উম্মতের জন্য এত কাঁদছেন যে যা দেখা আসছি এটা যদি হারায় ফেললো তাহলে এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। এই জন্যই মনে হয় সারাদিন কাঁদতেন। এই জন্যই মনে হয় দোয়ার ভিতরে সবচেয়ে বেশি উম্মতের জন্য পড়তেন। আর কেয়ামতের মাঠেও খালি কানবেন উম্মতি উম্মতি বলে, আল্লাহ আমার উম্মত বাঁচান। কিন্তু উম্মতের তো খবরই নেই, উম্মত তো ভুয়া রঙে রঙিন হয়ে গেছে। বড় হুজুরের মুরিদ হয়ে গেছে সবাই, মানতেই চায় না। এতভাবে বোঝানো হয় তারপরও মানতে চায় না। চেষ্টা তো কম করা হয় না, কিন্তু কেউ মানতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট। এটাই কোরআন বুঝাইছে, কোন রঙে রঙিন হইলে এই ছোট জীবনটা দিয়া, অল্প পরিশ্রম দিয়া, হ্যাঁ এটা হাদিস দিয়ে লেখা দেওয়া যায়, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে ও নিষ্পাপ অবস্থায় থাকে, নিষ্পাপ। আসসালাতু ইলা সালাতি কাফফারা, একদল ওলামায়ে কেরামের কথা মতে ও নিষ্পাপ, কবিরা গুনাহ হয়ে গেল নামাজ দ্বারা মাফ হয়ে যায়।
পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ল, কোন উম্মতের জন্য এই সুযোগ দেন নাই। সব উম্মতের জন্য এটাই ছিল যে নিজের পড়া নিজে পড়া নিতে হবে, সহি শুদ্ধ পড়তে হবে। এই উম্মতের জন্য সিস্টেম ঘুরাইয়া দিছেন, তুমি না পড়লেও চলবে, ইমাম পড়তেছে তোমার পড়া, ইমাম তোমারটা পড়া ফেলতেছে, তোমার না পড়লেও চলবে। পড়লে তুমি অতিরিক্ত বেনিফিট পাবা, আর যদি না পড়ো তাহলেও নামাজ হয়ে যাবে। আবার সোয়াবও এক এক ওয়াক্তে 270 ওয়াক্তের সোয়াব, পাঁচ ওয়াক্তে 1350 ওয়াক্তের সোয়াব। পরিশ্রমও কম, বিনিময়ও কত বেশি, এটা একটু ধারণা করেন না, বেশিটা কত? 1 টাকার তুলনায় 2 টাকাও তো বেশি, 2 টাকার তুলনায় 3 টাকাও তো বেশি, 3 টাকার তুলনায় 4 টাকাও তো বেশি। কিন্তু এইখানে বেশি কত? একের তুলনায় 270, তাহলে কত গুণ বেশি? একটু ভাবেন না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, কোন রঙে রঙিন হওয়া। আজকে আমাদের প্রত্যেক কিছু বিজাতির রঙে রঙিন হওয়া। বইলা বেড়ায় সমাজে থাকতে হবে না, সমাজ দেখে। পরিবেশে বাস করতে হবে না, পরিবেশ দেখে। শিক্ষা দীক্ষা এটা দেখে, বিবেক বুদ্ধি দেখে। এটাও বলে আমাকেও তো আল্লাহ বিবেক বুদ্ধি দিছে। বিবেক বুদ্ধি দিছিল যেটার জন্য, ওটার পিছনে লাগায় না। বিবেক বুদ্ধি দিছিল আল্লাহ আল্লাহ রসুলকে মানার জন্য। আল্লাহকে মানবে, রসুলকে মানবে, আল্লাহর কথাকে বিশ্বাস করবে, রসুলের কথাকে বিশ্বাস করবে।
হ্যাঁ, যারা করার ওরা কইরা দেখাইছে। শুনছেন আপনারা বারবার, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসা তিনজন বলছে তোর ঘর পুড়া গেছে। বলছে যা, আমার ঘর পড়ে নাই। চতুর্থ জন আইসা বলছে না, আসলেই তো পড়ে নাই, পুরা মহল্লা তো পুড়া গেছে। বলছে তুমি এত দৃঢ়তার সাথে কি করে বললা? বলছে আল্লাহ রসুলের কথা সত্য, আমি ঘরের থেকে দোয়া পড়া বাহির হয়েছি। এই দোয়া পড়া যে বাহির হয়, হঠাৎ বিপদ ওর এখানে আসতে পারে না। বিপদ আসলে আমাকে সিগন্যাল দিয়ে আসতে হতো, যখন আমার কাছে সিগন্যাল আসে নাই তাহলে আমার ঘর পড়ে নাই। সত্য এটাই, প্রমাণ আছে। কিন্তু আফসোস, আমরা তো ধোকার শিকার। দেখলেন এই নবীর আদর্শের উপরে আল্লাহ গ্যারান্টি দিতেছে, আল্লাহ গ্যারান্টি দিতেছে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ গ্যারান্টি দিতেছে আমি তোমাদেরকে ভালোবাসবো। আর আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহর বন্ধু যে, এটাও সুস্পষ্ট, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কষ্ট ওদের কাছে আসতে পারে না। হ্যাঁ হ্যাঁ, মানবেন কি মানবেন না জানি না, বলেন তো গরিব দুঃখী বেশি না ধনী দুঃখী বেশি? হুম হুম টেনশনের ওষুধ কারা বেশি খায়? হুম, কেন টেনশনের ওষুধ খায় কেন? দুঃখ দূর করার জন্য টেনশনের ওষুধ খায়। হ্যাঁ, মুড়ির মতো খায়, বাতের মতো খায়, ভাত খায় না, বাতের মতো খায়। তারপরও বোঝেন না কেন? টেনশনের ওষুধ কারা বেশি খায়? হাই লেভেলের মানুষ বেশি খায়, ধনী, নেতা, ফেতা, এরা খায়। কেন খায়? সুখী? সুখ হইলে তো মানুষ খায় না। সুখী হইলে তো ইট মাথায় দিয়া ঘুমাইয়ে দেখেন এখন বয়া বয়া ঘুমাইতেছে, অনেকগুলো পাইবেন বয়া বয়া ঘুমায়। দেখেন বয়া বয়া ঘুমায় দেখেন, সুখ হইলে বসেও ঘুম আসে, সুখ থাকলে ইট মাথায় দিয়েও ঘুম আসে। শিমুল তুলার বালিশ লাগে না। দেখেন না অনলাইনে শিমুল তুলার বালিশ বেচে কেমন লেকচার দিয়া। সুখ থাকলে শিমুল তুলার বালিশ লাগে না, পাথরের বালিশও ঘুমায়। ছোটবেলায় এটাই পড়ছিলাম, সুস্বাস্থ্য কাকে বলে? ইট মাথায় দিও গাছতলায় ঘুম আসে। তো ছোটবেলা পড়ছিলাম, এটার নাম বলে সুস্বাস্থ্য। তো বুঝার জন্য বলতেছি, বুঝার জন্য, ক্রিটিসাইজ না। দুনিয়ায় সবচেয়ে বেশি টেনশনের ওষুধ কারা খায়? কেন? সুখ দন্ত আছে, ওদের তো সবচেয়ে কম খাওয়ার কথা উচিত ছিল। গরিবদের সবচেয়ে বেশি টেনশনের ওষুধ খাওয়া দরকার ছিল। গরিব তো যেখানে রায় ওখানে খাই, যেখানে পড়লো ওইখানে চিটপটং। চিটপটং বুঝেন কি? ওইনি গুম। ও টেনশনের ওষুধ খেতে হয় না, আল্লাহ তো চোখকে দেখায় দিতেছে। এই জন্য গরিবরা সুখী বেশি। হ্যাঁ, ছোটবেলার একটা কাহিনী মনে উঠছে, সত্য বইলা ফেলমু, আবার কেউ জানি মিডিয়ায় চলে যাবে, আবার কেউ রাগ হয়ে যায় কিনা। দেখেন না, বিল্ডিং সিল্ডিং দোকান সোকান বানানোর সময় শ্রমিক নেয় না? তো শ্রমিকরা দেখবেন সকালবেলা টিফিন কারি নিয়ে আসে, দুপুরে খাইতে হইব, ঠিক না? ডাল ভাত যা আছে এটাই নিয়ে আসে, ঠিক না? ওগো আবার একজন সর্দার থাকে, সুপারভাইজার, ঠিক না? দুপুরে সব একসাথে বয়া খায়, ঠিক না? আবার এর ভিতরে ভালো আছে, খারাপও আছে, ঠিক না? তো একটা আসিল খুব পুংটা, তো খাইতে বয়া কইতেছে, ওস্তাদ একটা কথা কমু? ওই কি কবি ক। সারাদিন কাম করে তো একটু গল্প সল্প করলে ভাল লাগে, ঠিক না? একটা ছিল খুব পুংটা টাইপের, ওস্তাদ কাম তো করতেছি, কিন্তু যেই বাড়ির কাজ করতেছি, যেই স্যারের, হ্যাঁ স্যার তো দেখি ম্যাডামের পিছ পিছ হাঁটে, সব তো ম্যাডামই করে, এ খালি ব্যাগটা লয়া করে। আবার দেখেন না আমগো সামনে কি ধমক দেয়, হাই তুমি বেশি বোঝো।
তো কইতেছে, উস্তাদ আমরাই ভালো আছি। তো উস্তাদ জিজ্ঞেস করতেছে, কেমনে ভালো আছিস? দেখেন না, রাত্র 4টার সময় উঠা টিফিন কারি রেডি করে দিছে, সারাদিন কাম কইরা বিকালে যামু, যে দেখমু পানিটা রেডি করে রাখছে, গাও গোসল দিমু, পোলা পান্ডি সরায় দিব, আর বলবো তোর বাপের একটু আরাম করতে দে, শরীরটা ভালো না থাকলে কালকা কাজে যাবে কেমনে, সংসারটা চলবো কেমনে। এই যে আমাকে খেদমত করে, তো এই স্যারের চেয়ে তো আমরা হাজার গুণ বালা। হ্যাঁ, ও তো সারাদিন দেখি বোর পিস পিস করে, আমাগো সামনে বউ লম্বা লম্বা ধমক দেয়, ও খালি ব্যাগটা লইয়া পিস পিস করে, টাকা পয়সা উনি সব দেয়। তোর বাপে ওরে এত শিক্ষিত বানায় করলোটা কি? পরের শব্দটা আর বললাম না, যেই শব্দটা বলছে ওটার এত বড় শিক্ষিত, এত বড় অফিসার বানায় ওর বাপে তো ওরা একটা, আগেরটা আপনারাই মিলাইলেন। হাসার জন্য না, বাবার জন্য পাবেন, সত্য এটা। সুখে তো গরিবরাই আছে। যদি দেখা যায় পাল্লা দিয়ে ওজন করা যায়, ট্যাপার মিটার দিয়া মাপা যায়, গরিবরাই সুখে আছে। আল্লাহ অনেক দিক দিয়ে সুখে রাখছে, ঠিক না? বড় অসুখ বিসুখও কাদের বেশি? গরিবের? হ্যাঁ না, উনি কইতেছে গরিবের। ক্যান্সার ফ্যান্সার বড় বড় অসুখ কাদের? করোনার সময় তো দেখায় দিল আল্লাহ, গরিবদের অ্যান্টিবডি সবচেয়ে বেশি। এখনো পেপারে আছে, তেজগাঁও বস্তির অ্যান্টিবডি 10 বেশি গুলশান আলাদের থেকে। কেন আল্লাহ জানে ওর অ্যান্টিবডি যদি বেশি না দেই, অসুখ বিসুখ হইলে চিকিৎসা করবো কোত্থেকে, খাইব না চিকিৎসা করব, যাক অ্যান্টিবডি বেশি দিয়া দেই, রোগ যাতে ওর উপরে প্রভাব বিস্তার না করতে পারে। বাকি ধনির তো টাকার ঘাটতির অভাব নাই, সিঙ্গাপুর চলে যাবে, ইন্ডিয়া চলে যাবে, আমেরিকা চলে যাবে। এই জন্য ধনীদের গায়ে অ্যান্টিবডি কম থাকে। হ্যাঁ, টেস্ট করেন, তারপরে আমারটা মিলান। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, মানলে আপনি দামি হবেন।
না মানলে ধাক্কা খাবেন। আজকে যেরকম মুসলমান ধাক্কা খাইতেছে সারা দুনিয়া। ওই গ্রাম্য প্রবাদ বাক্য এগুলা তো বলা যায় না, শহরে বসে নাইলে বইলা দিতাম, নাইলে বইলা দিতাম, কিন্তু বলা যায় না শহরের পরিবেশ, গ্রামে হইলে বইলা দিতাম। তো আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, কোন রঙে রঙিন হলে খুব সুখী হবে। আবার আগে এটাও বলছিলাম, সবার জন্য সবকিছু শোভা পায় না। হ্যাঁ, আপনি যদি মনে করেন আল্লাহ ভুল করছে, নাউজুবিল্লাহ, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক যে আমাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলো, আমাকে উম্মতে মোহাম্মদী কেন বানাইলো, আমাকে বিজাতির ঘরেই পাঠাইতো। এই ধারণা যদি আপনার থাকে তাহলে ঠিক আছে, তাহলে আপনি যে কোনো রঙে রঙিন হইতে পারেন। কিন্তু এটাও জেনে নেন, এটাও জেনে নেন, আজকে সেবা বিনা পয়সায় বটে, 24 ঘন্টা সেবা দিতেছেন বিনা পয়সায়, 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছেন বিনা পয়সায়, 24 ঘন্টা সুরক্ষা দিতেছেন বিনা পয়সায়, 24 ঘন্টা আমাদেরকে চলমান রাখতেছেন, কিচ্ছু নিতেছেন না। কিন্তু হ্যাঁ, উল্টা রঙের কারণে কালকে হিসাব দিতে হবে। একটা মিলায়া দিতে পারবেন না, একটা 100টা মিলাবেন কোত্থেকে? গত জুমায় না দেখাইলাম যে দৃষ্টি শক্তি একটা নেয়ামত, আজ পর্যন্ত কতবার দেখছেন মিলায়া দিতে পারবেন না। কি কি জিনিস দেখছেন মিলায়া দিতে পারবেন না। আপনি জানেন না, মোবাইলে যখন ছবি তোলে তখন ফ্ল্যাশ হয়, ফ্ল্যাশ, ফ্ল্যাশ বুঝেন কি? লাইট জ্বলে, ঠিক না? আপনি যখন তাকান তো 26 কোটি ক্যামেরা ফ্ল্যাশ হয়, দুই চোখে 26 কোটি ক্যামেরা, প্রত্যেক ক্যামেরার পিছনে লাইট আছে, যার কারণেই তো আপনি দেখেন, নাইলে দেখতেন না।
কতবার দেখছেন, কত জিনিস দেখছেন, মিলায়া দিতে পারবেন? শ্রবণ শক্তিটা বাদ দিলাম, বাক শক্তিটা বাদ দিলাম, চিন্তা শক্তিটা বাদ দিলাম, ভাবনা শক্তিটা বাদ দিলাম। আজ পর্যন্ত কত লিটার পানি খাইছেন মিলায়া দিতে পারবেন? গোসলে কত ব্যবহার করছেন? বাঙালি তো পুরা পুষ্কুনি দিয়া গোসল করে, ঠিক না? না মনে হয় বোঝেন না, পুরা পুষ্কুনি দিয়া। কি বুঝছেন? পুরা পুষ্কুনি দিয়া মনে হয় বোঝেন না, কি বুঝছেন? পুরা পুষ্কুনির মধ্যে নাইমা ডুবকি দেয়, ঠিক না? পুরা বুড়িগঙ্গা দিয়ে গোসল করে, পুরা পদ্মা দিয়ে গোসল করে, যমুনা দিয়ে গোসল করে, মেঘনা দিয়ে গোসল করে। মিলায়া দিতে পারবেন? একটু ভাবেন না, মিলাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে মিলানো আছে, লেখা আছে, কেরামান কাতিবিন, এমনে বসায় রাখে নাই। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এইখানে এমনে বসায় রাখে নাই, কন্ট্রোল রুম দেন নাই, কন্ট্রোল রুম আছে এখানে। হ্যাঁ, এখানে মনিটরিং আছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ নিজে মনিটরিং করতেছেন, সব লেখা আছে, আপনাকে মিলাইয়া দিতে হবে।